আমি এই আলোচনার দীর্ঘায়িত করলাম, পয়েন্ট আছে, আমি কথাগুলি নিয়ে, এই বিষয়গুলি নিয়ে কথা বলবো। আপনারা জানেন আমাদের চতুর্দিকে আহলে হাদিস নামে একটা নতুন দল আবির্ভূত হয়েছে। আমরা অনেকগুলি নতুন দলের দেখা পাচ্ছি। কেউ আহলে হাদিস, তারা বলে আমরা জয়ীফ হাদিস মানি না, শুধু সহিহ হাদিস মানি আর কোরআন মানি। তাও কোরআনের জাহেরা তর্জমার উপরে তারা চলে, তাবিলের দিকে তারা সলফে সালিহিন যেইভাবে কোরআন মেনেছে ওইভাবে মানতে রাজি না, ওনারা ওনাদের মতো মানতে রাজি। হাদিসের ক্ষেত্রেও ওনাদের যে মতবাদ ওটার পক্ষে যে হাদিস ওটাই মানবে, এর বিপক্ষে যেটা ওটাকে যেভাবে হোক জয়ীফ জাল বানাবে, এই ধরনের নীতি নিয়ে আহলে হাদিসের বাইরে চলতেছেন। আরেকটা দল বের হয়েছে, ওনারা হলো আহলে কোরআন। আহলে কোরআন যারা, তাদেরকে যদি জিজ্ঞাসা করি তারা বলে আমরা হাদিসই মানি না, তারা হাদিসই মানে না। কয় দুইশো তিনশো বছর পরে হাদিস লেখা হয়েছে, এর মধ্যে বহুত ঝামেলা, আমরা হাদিসই মানি না, আমরা শুধু কোরআন মানি। এ হলো আরেক দল, তারাও মুসলমান দাবি করে। একদল হাদিস শরীফই মানে না, তারাও মুসলমান দাবি করে। আরেক দল কোরআন মানে তাদের মতো, পূর্বের ইমামদের মতো না, মুফাসসিরিন কেরাম যেভাবে মানে সেইভাবে না, নিজেদের মতো মানে। হাদিসের ক্ষেত্রে শুধু সহিহ হাদিস মানে, হাসান জয়ীফ এগুলিকে তারা মানতে চায় না। এটা হলো আহলে হাদিস। এই আহলে হাদিসের অনেক ভাইয়েরা এই কুমিল্লাতে রয়েছে, এই কুমিল্লাতে অনেক আহলে হাদিস রয়েছে। আমি বিশ্বাস করি এখানে অনেক আহলে হাদিস আছে, হয়তো বসা অবস্থা আছে, নাহলে দাঁড়ায় শুনতেছে অথবা আশেপাশে থেকে শুনতেছে। আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, শোনো ভাই, তোমাকে আহলে হাদিস যারা বানিয়েছে তারা তোমাদেরকে ধোঁকা দিচ্ছে, তোমাদের ইমানও নষ্ট করছে, আমলও নষ্ট করে দিচ্ছে। তোমরা যদি ভালোভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখো, আহলে হাদিসের অনেক শায়েখরা এই জামানায় বিভিন্নভাবে কৌশলে ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলতেছে, হামাসের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, গাজার মুসলমানরা, হামাস, আল কুদস, আল জিহাদ, যেই সংগঠনগুলি ইসলামের জন্য জিহাদ করতেছে তাদের বিরুদ্ধে কথা বলতেছে, বিভিন্নভাবে ইসরায়েলের পক্ষে, ইহুদিদের পক্ষে কথা বলতেছে। আপনাদের কুমিল্লার আরেকজন আলেম, উনি বলতেছে ইহুদিরা শিরিক করে না, আমরা শিরিক করি। চিন্তা করেছেন? ইহুদিরা শিরিক করে না, আমরা মুসলমানরা শিরিক করি। ইহুদিদের কত বড় পাচাটা, উনি একজন চাটুকার, চিন্তা করা যায়? আপনারা যদি এরপরেও না বুঝেন আর কখন বুঝবেন? ফিলিস্তিনের মুসলমান, হামাস, আল কুদস, ইসলামিক জিহাদ, এই সংগঠনগুলি মুসলমান এবং ইসলামের পক্ষে জিহাদ করতেছে, এটা সারা ওয়ার্ল্ডের সমস্ত মুসলমানরা মানে। যার দরুন সাতান্নটা ইসলামিক রাষ্ট্র একসাথে মিটিং করেছে হামাসের পক্ষে।
সাতান্নটা মুসলিম রাষ্ট্র কি বুঝে নাই হামাস তারা কি মুসলমান না ইহুদি, এটা বুঝে নাই? আর আমাদেরকে বলা হচ্ছে হামাস এটা ইহুদিদের দল, নাউজুবিল্লাহ। আর ইহুদিদের দল হয় কিভাবে? তারা তো মুসলমান, তারা নিজেরা মরতেছে, জান দিতেছে। এমন যদি হতো একটা নাটক, নাটক না, নিজেরা মরছে ইসলামের জন্য। আমি নিজের চোখে মসজিদুল আকসায় গিয়ে জেরুজালেমে দেখেছি যে মুসলমানরা কি কঠিন করুণ পরিণতি বা পরিস্থিতির মধ্যে রয়েছে। আহলে হাদিস এই দলটা একটা ভয়ানক দল, আপনার সতর্ক না থাকলে আমাদের কিছুই আসে যায় না, আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। কয়েকদিন আগে ঠাকুরগাঁও গিয়েছিলাম হরিপুর থানায়, যাওয়ার পরে আমাকে বেশ কিছু ভাইয়েরা বলল যে হুজুর আমাদের এলাকায় শায়েখরা কাবলাল জুমআ সুন্নত চার রাকাত এটা পড়ে না এবং পড়তে দেয়ও না, তারা বলে এই ব্যাপারে কোনো হাদিস নাই। আমি দেখেছি আমাদের এলাকাতেও এই ধরনের কিছু ভেজাল বিভ্রান্তি চলে আসছে। কাবলাল জুমা চার রাকাত আছে এটা মানতে রাজি না। অনেক বড় বড় বুড়া হুজুররা পর্যন্ত বলতেছে কাবলাল জুমার সম্পর্কে কোনো হাদিস নাই, লালদারি হুলা হুজুর। আজকে আমি বলে যাচ্ছি ব্রাহ্মণপাড়ার মুমিন মুসলমান শোনো, কাবলাল জুমা চার রাকাত এটা নিঃসন্দেহে সুন্নত, আমার নবীজি পড়েছে, পড়ার জন্য বলেছে, সহিহ হাদিসে রয়েছে। দুইটা হাদিস বলবো, জাস্ট নোট করে রাখবেন, কাজে লাগতেও পারে। জগৎ বিখ্যাত ইমাম আবু জাফর আত-তাহাবী রহমাতুল্লাহ আলাইহি শারহ মুসকি মুশকিলুল আসারের মধ্যে সহিহ সনদে হাদিস কেন উল্লেখ করেছেন। হাদিসের মূল মতনটা হলো এইভাবে: আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা মুসাল্লিয়ান ইউসাল্লি মান কানা মুসাল্লিয়ান ফালিয়ুসাল্লি ফালিয়ুসাল্লি আরবাআন ক্বাবলাল জুমআ ওয়া বা'দাহা আরবাআন। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বলেন, যারা জুমার নামাজের পূর্বে নামাজ পড়তে চায় এবং পরেও পড়তে চায় তারা যেন কাবলাল জুমআ চার রাকাত পরে আরবাআন কাবলাহা ওয়া বা'দাহা আরবাআন, জুমার পূর্বে চার রাকাত এবং জুমার পরে চার রাকাত পড়ার আদেশ দিয়েছে মদিনাওয়ালা। সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস, জাল হাদিস না, জয়ীফ হাদিস না, সহিহ। আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করতে পারেন, এটা ইমাম তাবারানী রহমাতুল্লাহ আলাইহির মুজামুল আওসাতের মধ্যে সহিহ সনদ উল্লেখ, মুহাদ্দিসিনে কেরাম এটাকে জাইয়্যিদ বলেছেন, সহিহ বলেছেন।
সনদের মান বিশুদ্ধ, নির্ভরযোগ্য। সেই হাদিসটা হলো এইভাবে: আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আরবাআন ক্বাবলাল জুমআ ওয়া বা'দাহা আরবাআন। সুবহানাল্লাহ। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমার দয়াল নবীজি নিজে কাবলাল জুমা চার রাকাত পড়েছেন এবং বাদাল জুমাও চার রাকাত পড়েছেন। আল্লাহর নবী যেই নামাজ পড়েছে, বলেন তো এটা কি জায়েজ না না জায়েজ? ওটা জায়েজ না না জায়েজ? এগুলি জাল হাদিস না, সহিহ হাদিস। আমি দায়িত্ব নিয়ে আমানতদারির সাথে কথাগুলি বললাম। আপনারা যদি কেউ মনে করেন যে হাদি ভাই এই কাবলাল জুমার হাদিসগুলি আমাদেরকে বের করে দেখান, আমি আপনার প্রতি সর্বোচ্চ সম্মান রেখে বের করে দেখাতে প্রস্তুত। কিন্তু এরপর আপনাকে বলবো, ও আমার যুবক ভাইয়ের, আপনাদেরকে বলছি, দেখেন যারা আপনাকে বলছে কাবলাল জুমা চার রাকাত সুন্নত নাই, হাদিসে নাই, তারা কিন্তু কোনো দলিল রেফারেন্স দিয়ে বলে না, কিতাবুল আন্দাজের উপর নির্ভর করেই বলে ফেলে নাই। আজকে আমি আপনাদেরকে হাদিসের রেফারেন্স সহকারে বলে দিলাম, সহিহ হাদিসের আলোকে বলে দিলাম, কাবলাল জুমা চার রাকাত আছে না নাই? এই যুবকরা কথা বলে, আছে না নাই? কাবলাল জুমা চার রাকাত আছে। এছাড়া আর অনেকগুলো হাদিস রয়েছে, অনেকগুলো হাদিস রয়েছে। এছাড়া আমি জাস্ট দুইটা বললাম, সবগুলি হাদিস আমার লেখা প্রিয় নবীজির সালাত এই বইটার মধ্যে আমি উল্লেখ করেছি। নামাজ, ওযু, গোসল, তায়াম্মুম, আজান, একামত, নামাজের সব দলিল, ধারাবাহিক প্রত্যেকটা দলিল এই বইটার মধ্যে নিয়ে আসছে। মুসলমান হিসেবে একটা নামাজের বই আপনাদের দরকার। তারাবি নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, কসরের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, তাহাজ্জুদ নামাজ, আরো যত নামাজ, সমস্ত নামাজের দলিল লামাযহাবিদের খণ্ডন করে বইটা লিখেছি। আপনারা বইটা সংগ্রহ করে রেখে দিবেন। এটা পাঁচশো টাকা হাদিয়া, নতুন সংস্করণ। বইটা মুসলমান হিসেবে প্রত্যেকের প্রয়োজন, পুরুষেরও প্রয়োজন, নারীদেরও প্রয়োজন, কারণ নারী পুরুষের নামাজের কিছু পার্থক্য রয়েছে, এগুলি আপনাদের জানা দরকার। শিক্ষিত যারা, জেনারেল শিক্ষিত হন, আপনারা এই বইটা পড়বেন প্লিজ। আমার সাধ্য থাকলে আপনাদেরকে আমি বিনামূল্যে এটা দিতাম, কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় বিনামূল্যে বিতরণ করার মতো এরকম ক্যাপাসিটি আমার নাই। কিন্তু আপনারা সবাই সহযোগিতা করে হানাফি মাযহাবের পক্ষে লামাযহাবিদের বিভ্রান্তি থেকে বাঁচার জন্য এটা সহযোগিতা করবেন। একটা বই, হ্যাঁ দরবার, আমি তো আমার সময় দেন না একটু, একটা বই আমি হুজুরকে দেবো না, হুজুরের শাহজাদা রয়েছেন, হুজুরের আওলাদ রয়েছেন, হুজুরের আওলাদকে আমি একটা বই হাদিয়া দিলাম।
আর বাকি সবাইকে দেওয়া হয়তো আজকে আমি দিতে পারবো, সবসময় দিতে পারবো না। আপনারা সবাই দায়িত্ব নিয়ে মাযহাবের পক্ষে কিছু না কিছু ভূমিকা রাখেন। আলাউদ্দিন জিহাদী আজকে বেঁচে আছে, সকাল পর্যন্ত বেঁচে থাকবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু কালকেও আপনাদের এই দলিলগুলি লাগবে। এই জন্যে আমি ওয়াজ ওয়াজের নসিহতের পাশাপাশি লেখালেখি করি। ভাই, এটা আমার জন্য না, আমারে ডাইরেক্ট শয়তান আইসা চেষ্টা করলেও ওয়াহাবি বানাইতে পারবে না ইনশাল্লাহ।